শ্রীজি সকালবেলায় দুষ্টুমি করে দিয়েছে। দেখো, আমি চিয়া সিডের জলটা খাচ্ছিলাম আর ও খাবে বলে চাইছিল, দিইনি। ও চিয়া সিডের বাচ্চাদের খাওয়ার কি ভালো না খারাপ সেইটা তো জানি না, সেই জন্য দিতে চাইনি। আর খাচ্ছিলাম বলে মুখ থেকে পুরো কেড়ে নিয়ে ফেলে দিয়েছে। কাঁচটা পুরো দেখো ভেঙে গেছে, এই গ্লাসটা পুরো ভেঙেই গেল। এবার কাঁচটা কোথায় পড়েছে ছিটকে সেইটাই খুঁজে পাচ্ছি না। এবার ওর পায়ে লাগলেই তো ব্যাস ফুঁকে যাবে। কি অবস্থা! এই যে তুই খাবি, আমার মুখ থেকে এরম ফেলে দিলি, বুঝতেই পারিনি ও ওরকম ফেলে দেবে। আর আসলে ও আমার তো কোলে ছিল, সেই জন্য আর ওর ফেলতে সুবিধা হয়েছে। চ, কাঁচটা কোথায় পড়লো সেইটাই খুঁজে পাচ্ছি না মাম্মা। মুছে নিতে হবে এখানটা। কাঁচটা কোথায় পড়েছে? হাতেও তো ঠেকছে না, দেখতেও পাচ্ছি না। দুষ্টু আমার মেয়েটা, দুষ্টু, অন্যায় করেছে। শ্রীজি কতটা যে দুষ্টু হয়েছে কি বলবো। কাঁচের গ্লাসটা তো ভেঙে দিল, জলটা তো সব পড়েই গেছে। দেখো এখানে দানাগুলো আটকে গেছে, ওর গায়েও লেগেছে। আসলে আমি ওকে এইভাবে কোলে নিয়ে খাচ্ছিলাম, আর খেতে খেতে ও চাইছিল, আমি দিইনি, কারণ ওর খাওয়া যাবে কি না যাবে তো সেইগুলো জানি না, এগুলো তো বড়দের খাবার যতটুকু জানি। এবার সেই জন্যই দিইনি। এবার ও গ্লাসটা এরকম জোর কেড়ে নিয়ে ফেলে দিয়েছে। এবার হাত থেকে স্লিপ খেয়ে গেছে কাঁচের গ্লাস, আর সেই জন্য একদম কাঁচের টুকরো হয়ে গেছে। কিন্তু কোথায় পড়েছে সেইটাই খুঁজে পাইনি। দানাগুলোই পুরো একদম চারিদিকে গাময়। দেখো আমার এখানটায়, এখানটায়, সব জায়গায়। এই দুষ্টু মেয়েটা, কে দুষ্টু দেখেছো? ও অন্যায় করছে, এবার আমাকে আঙুল দেখাচ্ছে দুষ্টু। কে দুষ্টু? আমি দুষ্টু নই, আমি ফেলিনি। কে গ্লাসটা ভাঙলো? কে ভেঙেছে? কে কে ভেঙেছে তুমি বলো? কে ভেঙেছে? তুমি তো? কে? শ্রীজি তো? দেখাও। হ্যাঁ, কে ভেঙেছে? শ্রীজি। হ্যাঁ, ওই গ্লাসটা আর খাওয়া যাবে না তো, ফেলে দিতে হবে তো। হ্যাঁ, অন্যায় করছো কেন? অন্যায় করতে নেই না, বলে আর করবো না। তাহলে তো সবাই গুড গার্ল বলবে। হ্যাঁ, তুমি তো গুড গার্ল বলো। তুমি এরম অন্যায় করো না। শ্রীজি আর আমি এখন কেকের ছাট খাচ্ছি। কেক হয়েছে, হ্যাঁ, হ্যালো, তোমাদের দিকে তাকিয়ে বলে দিল হুম। তোমার পাখাটা কয় মামা? তোমার পাখা নেই? এই পাখাটা কয়, একটু হাওয়া করো তো। দেখো আমি ঘেমে গেছি, আমার গলাটা দেখো ঘেমে গেছে। তোমাকে সবাই ছি বলবে। নেবে না ওই ডলটা? নেবে না? ভালো ডল দেবো? দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি। ডলটা আছে সেইটা নিতে বলছে। চোখ তো ওইটা। আমি আর পারছি না। পাল্টা কর। ঠিক আছে, নে নে ধর, একটা নে, নিয়ে দেখ, নে না, নে নে না, নে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি একটা একটা করে দিই আগে, তারপর তো দেবো না, আর দেবো না। ও আরো দেবে, সব দিয়ে দিতে হবে। এবার ডলের হাতটা নামিয়ে দেবো, ডলের হাতটা নামিয়ে দেবো, দাঁড়া তো। দাঁড়া দেবো, একটু দাঁড়া, একটু দাঁড়া। ওই ডলটা নে না তুই, ওই ডলটা তো তোকে দিয়েছি। কি করবো ওই ডলটা নিয়ে? আমার গরম হচ্ছে, বিরক্ত লাগছে। নে না, নে ধর, নে ধর।
দেখো শ্রীজি ক্যাকটাস দাদাকে ঘুম পাড়াচ্ছে। বাবা বলো, ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি যেও, খাট নাই পালং নাই চৌকি পেতে বসো। বালিশে মাথা দাও ক্যাকটাস দাদা, বালিশে মাথা দিয়ে দাও।
নাও এবার ঘুম পাড়াও। আয় আয় ঘুমায় ঘুমায় ঘুমায়। তুমি কখন ঘুমাবে বেবি? আমাদের মশারি খাটাতে হবে, চলো ঘুমোবো। ঘুমাবে তো? ক্যাকটাস দাদা ঘুমিয়ে পড়েছে। ঘুমিয়েছে? নিজে থেকেই কেমন দেখছি ক্যাকটাস দাদাকে ঘুম পাড়াচ্ছে আর আমার মুখের দিকে তাকিয়ে আছে। আমার মেয়েটা বড় হয়ে যাচ্ছে কি তাড়াতাড়ি, তাই না?
আজকে দেখো একটা ডল কেকের অর্ডার আছে, দেখো ফুল রেডি করে তারপর তোমাদের দেখাচ্ছি। কালকে তো হাফ করতে করতে শ্রীজির জন্য রেখে দিতে হয়েছে। কেকটা কেমন হয়েছে তোমরা জানিও।